নেট পার হয় নাই, যার কারণে নপাড়া আরো এক পয়েন্ট আগিয়ে। Referee point.
আমাদের অত্র অঞ্চলের দাতা হাতেম তাই নামে যাকে সবাই চিনে, আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ, যার কথা শুনে সবার মনে আনন্দ ভরে যায়, তিনি আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ মোহাম্মদ ইয়াসিন শেখ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা তাকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং সাধুবাদ জানাই। আজকের সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইমন ভাই, বলতলি এক নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ ইমন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমার আরেক চাচাতো ভাই হুমায়ুন, যুবনেতা, যুবকদের অলংকার, তার কথা না বললেই নয়। সে সাথে সাধুবাদ জানাই ফারদিন, আমার মামাতো ভাই, তিনি আজকে শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা থেকে। আমিনুল ঢাকা থেকে, তার অনেক কাজের চাপ ছিল, আমি জানি যেটা, সে তার কাজের চাপকে উপেক্ষা করে শুধু ভালোবাসার টানে চলে এসেছে আমিনুল। আমিনুলকে অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই আমার প্রাণপ্রিয় বড় ভাই, সিংপাড়া এক নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব, আমার ফুফাতো ভাই শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমার সম্মানিত শ্রদ্ধাভাজন বড় ভাই, বাংলাদেশ শান্তি সংঘের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট মোয়াজ্জেম ভাই। মোয়াজ্জেম ভাই তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তাকে অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। সেই সাথে সাধুবাদ জানাই আমার আঙ্কেল মঞ্জু তুখুর যুবনেতা, যার কথা আমি বারবার বলবো, আমার ভালোবাসা ও শ্রদ্ধা তার প্রতি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার সিংপাড়া থেকে আগত আমার চাচাতো ভাই আদিল। আদিলের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা। আদিল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সুদূর সিংপাড়া থেকে, এখানে কয়েকটি ইউনিয়ন থেকে এই লোক এসেছে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ। আরেকটি কথা বলবো, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। এই ছোট্ট একটি জায়গায় আমি আপনাদেরকে বসার জায়গা দিতে পারি নাই, আপনাদের স্থান রইল আমার মনের মধ্যে। ধন্যবাদ সবাইকে। আর সেই সাথে আমি সাধুবাদ জানাই আমাদের মাঝে রয়েছেন শ্যামল চন্দ্র বারৈ, যার কথা আমি বারবার বলবো, শ্যামল চন্দ্র বৃদ্ধা, তার যেই কি বলে খেলা দেখা বা খেলার প্রতি যে উৎসাহ উদ্দীপনা, সেটা আমার আমাদেরকে সকলকে প্রাণবন্ত করে, তাকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। সেই সাথে সাধুবাদ জানাই ঢাকা থেকে এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত সমস্ত ভাই ব্রাদারকে। আপনাদেরকে আমি আরেকটি কথা বলবো, রাত গভীর, ঠিক আছে, আমরা সবাই একসাথে ডিনার করব, একসাথে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অংশগ্রহণ করব, তারপর আমরা যার যার স্থানে আমরা চলে যাব। যাও বলে কিচ্ছু নেই, সবই ঘুরে ফিরে আসা। ইনশাল্লাহ আবার দেখা হবে, আবার ভালোবাসা হবে, আবার জমবে আমাদের এই মিলন মেলা। ধন্যবাদ, শুভরাত্রি।